হাটি হাটি পা পা করে ঝালকাঠি প্রেস ক্লাবের ষাট বছরে পদার্পণ। মোল্লা শাওন, ঝালকাঠি। ঝালকাঠি প্রেস ক্লাবের গৌরবময় পথ চলার ষাট বছর পূর্ণ হয়েছে রবিবার। উনিশশো পঁয়ষট্টি সালের এই দিনে সূচনা হয় দক্ষিণাঞ্চলের অন্যতম প্রাচীন সাংবাদিক সংগঠন ঝালকাঠি প্রেস ক্লাবের। দীর্ঘ ছয় দশকের এ যাত্রায় ক্লাবটি জেলার সাংবাদিকদের অধিকার রক্ষা, ন্যায়ের পক্ষে অবস্থান ও গণমাধ্যমের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। প্রতিষ্ঠা লগ্নে মাত্র কয়েকজন তরুণ সংবাদকর্মীর উদ্যোগে ঝালকাঠি প্রেস ক্লাব উনিশশো পঁয়ষট্টি সালে গঠিত হয়। সময়ের পরিক্রমায় এটি জেলার গণমাধ্যমের প্রাণকেন্দ্র হিসেবে পরিণত হয়েছে। এখান থেকেই গড়ে উঠেছে বহু পেশাদার সাংবাদিক, তারা জাতীয় দৈনিক, টেলিভিশন ও অনলাইন মিডিয়ায় সুনামের সঙ্গে দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছে। প্রেস ক্লাবের ইতিহাসে যুক্ত রয়েছে বহু আন্দোলন সংগ্রাম, সাংবাদিক নির্যাতনের প্রতিবাদ, তথ্য অধিকার প্রতিষ্ঠার দাবিতে সোচ্চার ভূমিকা ও সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ডের সমৃদ্ধ ঐতিহ্য। ষাট বছর পূর্তিতে ঝালকাঠি প্রেস ক্লাবের পক্ষ থেকে দিনব্যাপী নানা কর্মসূচির আয়োজন করা হয়েছে। কর্মসূচির মধ্যে রয়েছে স্মৃতিচারণ সভা, আলোচনা, সম্মাননা প্রদান ও সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানান আয়োজন। প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি সিনিয়র সাংবাদিক আল আমিন তালুকদার ও সাধারণ সম্পাদক বিভিন্ন সংগঠনের সাংবাদিকদের অনুপ্রেরণা মোহাম্মদ আক্কাস শিকদার। তিনি বলেন, ষাট বছরের এই অর্জন শুধু সাংবাদিক সমাজের নয়, পুরো ঝালকাঠিবাসীর। এই ঐতিহ্য ধরে রেখে আমরা আগামী দিনে আরও শক্তিশালী, পেশাদার ও জনমুখী সাংবাদিকতার প্রত্যয় ব্যক্ত করছি। ঝালকাঠি প্রেস ক্লাবের অন্যান্য সিনিয়র শ্রদ্ধাভাজন সাংবাদিক তারা বলেন, নবীন প্রবীণ সদস্যদের মিলন মেলায় পরিপূর্ণ জেলা শহরের এ প্রাচীন সাংবাদিক সংগঠনটি সাংবাদিকদের কাজের মান আর ঐক্য সারা দেশে বেশ সুনাম অর্জন করেছে। জেলার উন্নয়ন ও জেলার সমৃদ্ধি সম্প্রসারণের পাশাপাশি জেলার অসঙ্গতি দূর করার ক্ষেত্রে ব্যাপক ভূমিকা পালন করছে। শুরু থেকে যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এখানে এসে দাঁড়িয়েছে সংগঠনটি, তাদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি। গৌরবের এই মাইল ফলকে ঝালকাঠি প্রেস ক্লাবকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দরা। এছাড়া শ্রদ্ধার সাথে স্মরণ করা হয় সাবেক সাংবাদিক শামসুল ইসলাম চাঁদ, সাবেক সাংবাদিক নুরুল ইসলাম ভুইয়া, মোস্তফা কামাল খান, আলী হায়দার তালুকদার, বিমল কুমার সাহা, হেমায়েত উদ্দিন হিমু, শ্যামল চন্দ্র সরকার, মনিরুজ্জামান মনির ও সম্প্রতি প্রয়াত কাজী খলিলুর রহমান সহ সকল সাবেক কলম সৈনিক হিসেবে যারা ঝালকাঠি প্রেস ক্লাবে সম্মানিত সদস্য ছিলেন। এতক্ষণ দৈনিক যায় যায় বেলার সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। লাইক, শেয়ার ও ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন।
দৈনিক যায় যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।